প্রিয় বন্ধুরা, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার পরে বাংলাদেশের ডক্টর আলী রিয়াজ তিনি বিবিসির সাথে সাক্ষাৎকারে বলেছিলেন যে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ কোথায় অবস্থিত ডোনাল্ড ট্রাম্প সেটা ঠিকমতো বলতে পারবেন কিনা সেটা নিয়েও তার সংশয় ছিল। অন্যতম ছাত্র সমন্বয়ক সার্জিস আলম বলেছিলেন যে আমেরিকায় প্রেসিডেন্ট বদলাতে পারে কিন্তু তাদের নীতির বদল হয় না। কিন্তু ট্রাম্প শপথ গ্রহণ করবার পরে কিংবা তার নির্বাচন চলাকালীন প্রচারণায় আমরা কি দেখলাম? নির্বাচন প্রচারণা চলাকালীন যেমন বারবার বাংলাদেশ উঠে এসেছে, আবার শপথ নেবার পরেও তিনি বাংলাদেশকে নিয়ে একের পর এক বোমা ফাটাচ্ছেন এবং সর্বশেষ তিনি তাদের রিপাবলিকান একটা সমাবেশে বললেন যে বাংলাদেশে একটা অখ্যাত প্রতিষ্ঠান এই স্ট্রেংথেনিং অফ পলিটিক্যাল ল্যান্ডস্কেপ, এটার জন্য $29 মিলিয়ন পেয়েছে, যার নাকি মাত্র দুজন স্টাফ রয়েছে। তো এটা নিয়ে ব্যাপক হইচই হয়েছে। আমরা যারা ইউটিউবে কথা বলি, আমাদের সবাই মোটামুটি এই বিষয়টা নিয়ে কথা বলেছে। এক একজন এক এক রকমের কথা বলেছে, কেউ টাকার অঙ্ক দিয়েছে, কেউ, কিন্তু অনেক তফাৎ রয়ে গেছে। তো আমি অত ডিটেলসে যাব না, আমি বেসিক কিছু জায়গায় একটু আলোকপাত করতে চাই। আমি আরো আগেই এটি নিয়ে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু সামাও হয়ে ওঠেনি। যেটা হলো যে 2018 সালে আমেরিকা সেই নির্বাচনটার ফলাফল প্রভাবিত করতে চেয়েছিল। আপনারা যদি একটু মনে করেন, 2018 সালের নির্বাচনে কিন্তু ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে একটি জোট করে বিএনপি অংশগ্রহণ করেছিল এবং সেই নির্বাচনে একটি ষড়যন্ত্র হয়েছিল যে কোনোভাবে ফলাফল প্রভাবিত করে শেখ হাসিনার সরকারকে হারিয়ে দিয়ে কামাল হোসেনের নেতৃত্বে সেই জোটকে জিতিয়ে আনা। কিন্তু সামহাও সেই ষড়যন্ত্রটা ফাঁস হয়ে যাওয়ায় সেই দফায় আর ডক্টর কামাল হোসেনদের ক্ষমতায় আসা হয়নি। কিন্তু আমেরিকা, বিশেষ করে আমেরিকার যে সিআইএ কিন্তু পিছিয়ে থাকেনি। তাদের মূল উদ্দেশ্য ছিল যে এই সেন্ট মার্টিন দ্বীপকে কেন্দ্র করে বঙ্গোপসাগরে তারা একটা নৌ ঘাঁটি স্থাপন করতে চায়।
এই নৌঘাঁটিটা স্থাপন করলে বে অফ বেঙ্গল দিয়ে ইন্দো প্যাসিফিক রিজনে তাদের অবস্থান আরো শক্ত হয় এবং তারা চীনকে আরো বেশি নজরদারি করতে পারে। কিন্তু এই প্রক্রিয়ায় সবচেয়ে বড় বাধা ছিল শেখ হাসিনা। শেখ হাসিনা বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ কিংবা বঙ্গোপসাগরে মার্কিন ঘাঁটি করবার পক্ষে ছিলেন না। তো আমেরিকা একটা দীর্ঘ মেয়াদী পরিকল্পনা নিয়ে কিন্তু এগিয়েছিল এবং সেটি শুরু হয়েছিল বেসিক্যালি 2018-র পর থেকেই। তারপরে ইউএসএআইডির মাধ্যমে অনেক বেশি ফান্ডিং করা হয় বাংলাদেশে। এই ফান্ডিংগুলো সবসময় যে এনজিওদের মাধ্যমে করা হয় তা না, এই ফান্ডিংগুলো কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে করা হয়, যেমন এই বিভিন্ন স্ট্র্যাটেজিক ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে যারা, সেই সব অর্গানাইজেশন আছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছোট ছোট স্কুল গ্রুপ এসব থাকে, যেমন Center for Governance, Good Governance, whatever, এরকম অনেকে থাকে। যেমন এখন একটা নাম খুব শোনা যাচ্ছে, ডক্টর আইনুল ইসলাম, পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের অ্যাসোসিয়েট প্রফেসর, এবং তিনি 135 কোটি টাকা পেয়েছেন ইউএসএআইডি থেকে। তার হলো এই কি অ্যাপ্লাইড ডেমোক্রেটিক ল্যাব, তারপরে মাইক্রো গভর্নেন্স রিসার্চ ইনিশিয়েটিভ, এই ধরনের ছোট ছোট অর্গানাইজেশন করেছে। এই অর্গানাইজেশনগুলো কিন্তু বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে সরাসরি টাকা পায়, এদের কিন্তু এনজিও ব্যুরোর ক্লিয়ারেন্স লাগে না। হ্যাঁ, তো এই আইনুল ইসলাম ওনাকে যখনই বলা হয়েছে যে ট্রাম্প যে অর্গানাইজেশনটার নাম বলেছে এটা তার অর্গানাইজেশন, তখন তিনি সেটা অস্বীকার করেছেন। কিন্তু আমরা যখন তার ফেসবুকে যাই, বিশেষ করে এই যে Micro Governance Research Initiative MRI, হ্যাঁ, এটার একটা ফেসবুক পেজে উনি কিন্তু, আমি একটু দেখে পড়ি, উনি 11 সেপ্টেম্বর 2024-এ উনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন, হ্যাঁ, "It is not suddenly spring. In the last 2 years, MGR, that is Micro Governance Research Initiative, Save Youth and DFTP team carried out 544 youth events and programs." আরো ছিল। তো এইটা আমরা ডাউনলোড করে রেখেছিলাম, কিন্তু আপনি যদি এখন এই এমজিআর এর ফেসবুক পেজে যান, এই স্ট্যাটাসটা আপনি পাবেন না। প্রফেসর আইনুল ইসলাম, আপনি যদি এই ষড়যন্ত্রে জড়িত না থাকেন, তাহলে আপনি কেন এই স্ট্যাটাসটা রিমুভ করেছেন? ইউএসএআইডি কিন্তু অনেকদিন ধরেই একটা জনমত গঠন করার সিভিল সোসাইটির মাধ্যমে প্রজেক্ট নিয়ে ফান্ডিং করছিলেন।
প্রাইভেট ইউনিভার্সিটিকে তারা ফান্ডিং করেছে, সেখানেও তারা চেয়েছে স্টুডেন্টদের মধ্যে একটা জনমত গড়ে তুলতে। তারা বিভিন্ন কালচারাল আর্টিস্টদের ছোট ছোট প্রজেক্টে ফান্ডিং করেছে। তারা র্যাপ সং, যারা র্যাপার, যারা র্যাপ গান গায়, তাদেরও ছোট ছোট ফান্ডিং দিয়েছে, তাদের ভিডিও বানানোর জন্য ফান্ডিং দিয়েছে। এটা খুব আনইউজুয়াল একটা ঘটনা কিন্তু, একটা ছেলে একটা র্যাপ সং গাবে যেটা সরকারকে সমালোচনা করছে, যেটা ইয়াং ছেলেমেয়েরা পছন্দ করবে, সেটাকে ইউএসএআইডি ফান্ড করেছে। কেন করেছে? কারণ এই সব এক সূত্রে গাঁথা। ওদিকে আইনুল ইসলামকে দিয়ে সারা দেশে ইউথদের এক করেছে। এখন এই যে ইউথদের সাথে যে সেমিনার করছে, তখন কি করে? ইউথদের বিভিন্ন সময় টাকা দেয় যে তুমি পার্টিসিপেট করছো, তুমি টাকা নাও। ওদের কিছু দায়িত্ব দেয়, তুমি অর্গানাইজ করো, তুমি টাকা নাও। এভাবে কিন্তু টাকা দেওয়া ছড়ছে র্যাপারদের। কালচারাল আর্টিস্টরা নানানভাবে তারা প্রোগ্রাম করছে, তাদের টাকা দেওয়া হচ্ছে। ইন্টারেস্টিংলি গত বছর জানুয়ারিতে ইউএসএআইডি ব্রাক ইউনিভার্সিটিকে একটা ফান্ডিং করেছিল, বাংলাদেশ আমেরিকা মৈত্রী প্রকল্প, বাংলাদেশ আমেরিকা ফ্রেন্ডশিপ প্রজেক্ট। এটা ছিল, এটাও প্রায় ৫৫০ কোটি টাকার প্রজেক্ট এটা। এই প্রজেক্টের মধ্য দিয়ে তারা বিভিন্ন কালচারাল সোশ্যাল ইস্যুস নিয়ে কথা বলেছে। তারা ট্রান্সজেন্ডার ইস্যুটা নিয়ে খুব কাজ করেছে। এই যে তৃতীয় লিঙ্গ এবং ট্রান্সজেন্ডার, এদের মধ্যে দিয়ে কাজ করার একটা উদ্দেশ্য আছে। এটা একদিকে যেমন আপনি আধুনিকতার কথা বলছেন সমাজে, আর পাশাপাশি আপনি যখনই এই ইস্যুটা সামনে নিয়ে আসবেন তখনই বাংলাদেশের যে হুজুর গ্রুপ আছে, মৌলবাদী গ্রুপ আছে, এরা এটা নিয়ে খুব উত্তেজিত হয়ে পড়বে এবং তখন সমাজে একটা বিভাজন তৈরি হবে। আপনাদের মনে আছে যে গত বছর 19শে জানুয়ারি, হ্যাঁ, ব্রাক ইউনিভার্সিটির একজন part time lecturer Asif Mahtab, তিনি ক্লাস 7-এর একটা বইয়ের পাতা ছিঁড়ে ফেলেছিলেন, কারণ সেখানে ট্রান্সজেন্ডার একটা ক্যারেক্টার ছিল। আপনি কি জানেন যে আসিফ মাহতাবকে দিয়ে পরিকল্পনার অংশ হিসেবে এই কাজটি করানো হয়েছিল, যে সে যদি এই পাতাটা ছেড়ে তাহলে আসিফ মাহতাবের পক্ষে এক গ্রুপ দাঁড়িয়ে যাবে, আসিফ মাহতাবের বিপক্ষে আর এক গ্রুপ দাঁড়িয়ে যাবে। বিপক্ষে যারা থাকবে তারা হলো এই ট্রান্সজেন্ডার বা এই আধুনিক বিষয়গুলোর পক্ষে, আর আসিফ মাহতাবের পক্ষে দাঁড়াবে হুজুররা। তার মানে কি হলো, সারা দেশের সমাজে একটা বিভাজন এবং অস্থিরতা তৈরি করে দেওয়া হলো। ব্র্যাক ইউনিভার্সিটি খুব পরিকল্পিতভাবে এটা করেছে। ব্র্যাকের যিনি প্রধান নির্বাহী আসিফ সালেহ, তিনি কিন্তু জুলাই আগস্টের এই প্রোগ্রামটা ষড়যন্ত্রের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং দেখবেন যে ব্র্যাক ইউনিভার্সিটির স্টুডেন্টরা সবার আগে প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টদের মধ্যে এই আন্দোলনে এসেছে। ব্র্যাক ইউনিভার্সিটির টিচাররা এই আন্দোলনে সমর্থন জানিয়েছে এবং নর্থ সাউথ ইউনিভার্সিটির প্রজেক্টও একটা প্রজেক্টে ইউএসএআইডি টাকা দিয়েছিল এবং সেখানেও তারা একটা ট্রান্সজেন্ডার ইস্যু নিয়ে একটা বিতর্ক তৈরি করেছিল। তার মানে খুব পরিকল্পিতভাবে সমাজে অস্থিরতা, বিভাজন তৈরি করা হচ্ছিল এবং তার ফলে সরকার বিরোধী একটা পরিবেশ তৈরি করা হচ্ছিল, আবহাওয়া তৈরি করা হচ্ছিল। ওদিকে র্যাপ সঙ্গেরা গান গাচ্ছে, এদিকে ট্রান্সজেন্ডার, হ্যাঁ। এবং আরো ইন্টারেস্টিং কি জানেন, যারা ট্রান্সজেন্ডারদের পক্ষে, সেই ট্রান্সজেন্ডার তারাও কিন্তু এই ফান্ড পেয়েছে। মানে পুরো নাটকে আসিফ মাহতাবরা যেমন পার্ট, আবার ওই ট্রান্সজেন্ডার যাদের বিরোধিতা করছে আসিফ মাহতাব, তারাও কিন্তু এই নাটকের পার্ট। অর্থাৎ সবাই টাকা খাইছে। হ্যাঁ, এবং দেখবেন যে তখন একটা সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ, যেটা জিল্লুর রহমান ভাই প্রধান নির্বাহী, হ্যাঁ, সেটা কিন্তু সিরিজ অফ সেমিনার করেছে হোটেল সোনারগাঁয়ে। প্রত্যেকটা সেমিনার ফান্ডেড বাই USAID। এই সেমিনারগুলোতে কারা যেতেন? তৌহিদ হোসেন যেতেন, এই যে পররাষ্ট্র উপদেষ্টা, ব্রিগেডিয়ার সাখাওয়াত ইনি যেতেন, ইভেন জেডাই খান পান্নাও অনেকগুলোতে গিয়েছেন। আজকে বাংলাদেশ ব্যাংকের যে গভর্নর এইচ মনসুর, উনি গিয়েছেন। তো আপনি ওখানে যেতেন, পিটার হাস যেতেন। এই সব সেমিনারের মুখগুলো একদম, তারপর বদিউল আলম মজুমদার যেতেন, ইফতেখারুজ্জামান, তারাও এইসবে যেতেন আর কি। তো এই যে একটা আবহাওয়া তৈরি করা ছোট ছোট পিস পিস করে, এবং ইউএসএআইডি, হ্যাঁ, এই ট্রাম্প যে $29 মিলিয়ন বলেছে, এটা $29 মিলিয়ন ঘটনা না, ওটা ছিল একটা tip of the iceberg, $29 million. It's a huge program. হিসাব করে দেখেন যে কমপক্ষে $500 মিলিয়ন এখানে ইনভেস্ট হয়েছে। এই ইনভেস্টমেন্ট কাদের মাধ্যমে হয়েছে? ইনভেস্টমেন্ট হয়েছে গ্রামীণের মাধ্যমে, ডক্টর ইউনূসের গ্রামীণের দেখেন কোনো না কোনো অর্গানাইজেশনের মাধ্যমে, ব্র্যাকের মাধ্যমে, ব্র্যাক ইউনিভার্সিটির মাধ্যমে, বেলা, যেটা রিজওয়ানা হাসান চৌধুরী উপদেষ্টা, সেই বেলার মাধ্যমে হয়েছে। The hunger project, যেটার এক সময়ের বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর ছিলেন বদিউল আলম মজুমদার, হ্যাঁ, তিনি কিন্তু সুজনের টাকাটা নেননি। এখানে আরো একটা ইন্টারেস্টিং বিষয় হয়েছে যে যেসব সংগঠনগুলো সরকারের সন্দেহের তালিকায় থাকে সেই সব সংগঠনে এই টাকাগুলো নেওয়া হয়নি। এনজিওদের মধ্যে অধিকার, ব্লাস্ট, তারপরে এশিয়া ফাউন্ডেশন, এরকম আরো বেশ কিছু অর্গানাইজেশন এই সরকার উৎখাতের জন্য ইউএসএআইডির কাছ থেকে টাকা পেয়েছিল, কিন্তু টাকাটা তারা পেয়েছিল বিভিন্ন প্রজেক্টের নামে, এবং সেই প্রজেক্টের কর্মসূচির পাশাপাশি তারা এই সরকারের বিরুদ্ধে জনমতকে খেপিয়ে তুলেছে। এবং আপনাদের মনে আছে যে 2023 সালের নভেম্বরে এবং ডিসেম্বরে রাশিয়ান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারভ দুইবার বলেছিল যে বাংলাদেশে সিআইএ চেষ্টা করছে একটা আরব বসন্তের মতো কোনো একটা রেভলিউশন ঘটাতে। হ্যাঁ, কিন্তু আমাদের সেই সময়ের পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন কিন্তু ডিসেম্বরে এটি নাকচ করে দিয়ে বলেছিলেন যে এরকম কোনো কিছু সম্ভাবনা নেই। তিনি কিসের ভিত্তিতে এটি বলেছিলেন আমি জানি না। এবং এই যে একটা বিষয় যখন আলোচনায় আসে তখন তাকে সাথে সাথে উড়িয়ে দেওয়া এই আব্দুল মোমেনদের মতো লোকজন, তারাও কিন্তু সরকারকে কম বিপদে ফেলেনি। তো এই যে পুরা বিষয়টা দেখা যাচ্ছে যে আরো অনেক ব্যক্তির নাম আছে। আপনি দেখবেন যে 2-3 বছর ধরে ফরহাদ মজহাররা আবার এটার বিরুদ্ধে একটা তাত্ত্বিক অবস্থান নিচ্ছিল। ফরহাদ মজহারের নামও কিন্তু এসেছে। এই যে আমেরিকার টাকা যারা খেয়েছে তার মধ্যে ফরহাদ মজহার আছে, আসিফ নজরুল আছে, ঢাকা ইউনিভার্সিটির যে ল প্রফেসর আসিফ নজরুলও কিন্তু একদম ক্যাশ বেনিফিশিয়ারি। এছাড়া বেশ কিছু কালচারাল আর্টিস্ট টাকা পেয়েছে, ফারুকি টারুকি এদের নামও শোনা যায়। তারপরে সাংবাদিক এই প্রথম আলো গ্রুপ 100 কোটি টাকা পেয়েছে। আর অন্যান্য সব মিডিয়া যারা এই ষড়যন্ত্রের সাথে জড়িত ছিল তারা পেয়েছে 100 কোটি টাকা। মানে প্রথম আলো একাই বেশি খেয়ে ফেলেছে। এছাড়া দৃকের শহীদুল আলম, তার নাম আছে। তৌহিদ হোসেন আজকে যে পররাষ্ট্র উপদেষ্টা, তিনি কিন্তু আবার এই ইউএসএইড এর টাকা আমেরিকাও ঘুরে এসেছেন। এছাড়া ডক্টর ইউনূসকে নিয়ে তারা ফিলিপাইন টাইন অনেক জায়গায় গিয়েছেন। আপনারা দেখবেন যে লামিয়া মোর্শেদ একটা নাম, ইউনূস সেন্টারের প্রধান নির্বাহী সিইও। এই লামিয়া মোর্শেদ যিনি এখন অন্তর্বর্তীকালীন সরকারেরও একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে এসডিজি সংক্রান্ত, এই লামিয়া মোর্শেদও কিন্তু এই টোটাল ষড়যন্ত্রের সাথে জড়িত। আরো কিছু নাম এখানে আমার কাছে আছে। তো এই অনেক এই তালিকা দীর্ঘ। আরেকটা বিষয় দেখবেন যে হঠাৎ করে এই ইউটিউবে দেখলাম, মানে টেলিভিশনের নিউজে বলছে যে এই যে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল অফ বাংলাদেশ, ওটার ইফতেখারুজ্জামান চৌধুরী, তিনি দেখলাম যে বলছেন যে এই ট্রাম্প মিথ্যে কথা বলেছেন এনজিও ব্যুরোর কাছে। আবার এনজিও ব্যুরো বলছে আমাদের কাছে ইনফরমেশন নেই এই টাকা আসছে। যে টাকাগুলো ইউনিভার্সিটি বা অন্যান্য সেন্টারে গেছে সেগুলো তো এনজিও ব্যুরোর ক্লিয়ারেন্স লাগে না। বাংলাদেশে অনেক অর্গানাইজেশনই টাকা নিতে পারে যেখানে এনজিও ব্যুরোর ক্লিয়ারেন্স লাগে না। এনজিও ব্যুরোর ক্লিয়ারেন্স শুধু তাদেরই লাগে যারা এনজিও ব্যুরোতে রেজিস্টার্ড। আবার এনজিও ব্যুরোতে রেজিস্টার্ড বেলা হাঙ্গার প্রজেক্ট বা এখানে ব্লাস্টের নামও আছে, আইন সালিশ কেন্দ্রের নামও আছে। যারা এনজিও ব্যুরোর রেজিস্টার তারা নামে প্রজেক্টের নামে টাকা নিয়েছে, তারা তো সরকার পতনের নাম দিয়ে টাকা আনে নাই। সো এটা ইজি টু ফাইন্ড আউট। কিন্তু আমি অবাক হয়েছি যে ট্রাম্পকে মিথ্যাবাদী বলে ফেলেন ইফতেখারুজ্জামান সাহেব, যিনি আওয়ামী লীগ আমলে পান থেকে চুন খুসলে সোচ্চার হতেন। গত 6 মাসে তিনি কয়দিন এই সরকারের অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছেন? প্রিয় বন্ধুরা, একবার একটু খোঁজ নিয়ে দেখেন যে ইফতেখারুজ্জামান চৌধুরী এই বর্তমান 6 মাসে তো দুর্নীতির অভাব নাই, যেখানে আপনি হাত দেবেন সেখানেই দুর্নীতি। অনেক উপদেষ্টা যে একদম 3 কোটি 5 কোটি টাকা নিয়ে পোস্টিং করছে, লাইসেন্স করছে, এগুলো তো ফেসবুকে তাদের পক্ষের সাংবাদিকরা লিখেছে। কিন্তু ইফতেখারুজ্জামান চৌধুরী নীরব, কারণ তিনিও ফরেন ডলার খান। সো এই জুলাই আগস্টে টোটাল যে ঘটনাটা ঘটেছে এর পেছনে বিদেশি ষড়যন্ত্র আছে। এর বাইরেও একটা জিনিস আপনি কি খেয়াল করেছেন, এই যে এত পানি কোত্থেকে আসতো, এত খাবার কোত্থেকে আসতো, রাতারাতি ঢাকা শহরে একদিনে গ্রাফিতি আঁকা হয়ে গেল, পুরো শহর জুড়ে এত ছবি কারা আঁকলো, এত রং কোত্থেকে আসলো, এত শিল্পী কোত্থেকে আসলো, মানে সব কিছু কিন্তু it was part of the game. এবং পুরা যে এই যে ষড়যন্ত্রটা হয়েছে, এই ষড়যন্ত্রের টাকা শুধুমাত্র আমেরিকার থেকে আসেনি, এর বাইরেও ফান্ডিং ছিল। পাকিস্তানের আইএসআই ফান্ডিং করেছে, পাকিস্তানি ব্যবসায়ীরা ফান্ডিং করেছে, বাংলাদেশের জামাতে ইসলামী রাজনৈতিক দল ফান্ডিং করেছে এবং বিএনপি পন্থী কিছু ব্যবসায়ীও এখানে ফান্ডিং করেছিল। সুতরাং এখানে অনেকেই জড়িত ছিল। এর সাথে আরো একটি কথা যেটা শোনা যায়, বাংলাদেশ সেনাবাহিনীর এক অংশ জড়িত ছিল, বিশেষ করে সেনা প্রধান এই সামগ্রিক ষড়যন্ত্রের সাথে জড়িত ছিল। এখন মিলিয়ন ডলার প্রশ্ন হলো যে সেনা প্রধান কত টাকা নিয়েছেন, কত টাকার দিলে তিনি তার নিয়োগ প্রদানকারী তার আত্মীয় শেখ হাসিনার সরকারের বিরোধিতা করে, শেখ হাসিনার সাথে বেইমানি করে তিনি এই জুলাই আগস্টের ষড়যন্ত্রের পক্ষে দাঁড়িয়েছিলেন। সেই অ্যামাউন্টটা নিয়েও আকাশে বাতাসে অনেক কথা শোনা যায়। কেউ বলেন 200, কেউ বলেন 300 কোটি টাকা জেনারেল ওয়াকার, কেউ কেউ বলেন এর চেয়েও বেশি টাকা এই ডিলে জেনারেল ওয়াকার নিয়েছেন। আস্তে আস্তে আরো আরো প্রকাশিত হবে। আবার যখন অন্য কোনো সরকার আসবে তারা হয়তো একদম ডিটেলস বলে দিতে পারবে, বিশেষ করে যেগুলো বিদেশি অনুদান সাহায্য এসেছে, যে নামেই আসুক এটা বের করা যাবে। কিন্তু আলটিমেটলি কি হলো, যে কিছু লোক কিছু ডলারের লোভে বাংলাদেশের চরম সর্বনাশ করলো। এবং এই লোকগুলো আমাদের সামনে দেশের কথা বলে, অনেক নীতি কথা বলছে। গত 10 বছরের টিভি খুললেই এদের নীতি কথার জালে অস্থির হয়ে যেতাম। আর এখন দেখা গেল যে টাকার বিনিময়ে এরা দেশের স্বার্থকে বিদেশের কাছে বিক্রি করে দিয়েছে এবং এই টোটাল কেনা বেচায় লিড দিয়েছেন আমাদের জঙ্গি সর্দার ইউনূস, এবং তার সাথে চেলাপেরারা ছিল, এই আসিফ নজরুল ছিল, তারপরে ওই আইনুল ছিল এবং আরো অনেকেই ছিল, আবার কিছু শিল্পী ছিল, আর না বুঝেও অনেকে নেচেছে। যাই হোক, বাংলাদেশ এখন গভীর সংকটে। এই সংকট থেকে আমাদের দেশকে আমাদেরই উত্তরণ ঘটাতে হবে। আমাদের বাংলাদেশকে এই সব বেনিয়াদের হাত থেকে, এই মাফিয়া চক্রের হাত থেকে, এই জঙ্গি সর্দারদের হাত থেকে রক্ষা করতে হবে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করবার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ।